আসসালামু আলাইকুম পিপল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমরা যাব হচ্ছে joypara করম আলীর মোড়ে। তো সেখানে যে sundorbon কুরিয়ার service টা আছে সেখানে আমাদের একটি পার্সেল এসেছে dhaka থেকে। তো আমরা হচ্ছে সেটাই পিক করতে যাব। সাথে সাথে যাওয়ার পথে যে এক্সপিরিয়েন্সগুলো হয় সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখাই যাক, এখানে আমাদের বাসার যে চারতলা গেট আছে এটা বন্ধ করে আমরা চলে যাচ্ছি নিচে। এমনিতেই আমাদের বাসায় একটু একটু সিকিউরিটি এক্সট্রা এক্সট্রা সিকিউরিটির জন্য গেটটা দেওয়া হয়েছে। তো আমরা এখানে যাচ্ছি। তিনতলায় আমাদের একটি অফিস রুম রয়েছে, দোতলায় আরও একটি অফিস রুম রয়েছে। তবে যাই হোক, আমাদের বাসার নিচে বেস্ট বাইয়ের একটি ব্রাঞ্চ আছে। তো বাসা থেকে বের হয়ে আমরা রোডে এসে একটি গাড়ি নিয়ে যাচ্ছি। তো আমাদের বাসার সামনেই হচ্ছে নবাবগঞ্জের সরকারি হসপিটালটা, তার একটু আগেই হচ্ছে নবাবগঞ্জের বালিকা বিদ্যালয়, নবাবগঞ্জ পাইলট উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়। তবে এটাই ছিল আমার হাই স্কুল, এখান থেকেই আমি পাশ করেছি। তো এর সামনে হচ্ছে নবাবগঞ্জের উপজেলার পরিষদ। তো এখান থেকে যাওয়ার পথে আমরা একটি শর্টকাট নিয়ে নিয়েছিলাম, কারণ মেইন রোডে অনেক জ্যাম ছিল। তো এরপরে আমরা যখন মেইন রোডে উঠি তখন এখানকার আকাশের ভিউটা যা জোস ছিল, লাইক অনেক অসাধারণ। যার পথে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা লাইক গ্রিন পার্ক আর অনেক কিছু দেখতে পাই। এগুলো সব আমি ভিডিও করতে পারিনি, তো যতটুকু ভিডিও করতে পেরেছি আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই যে কেপি স্কুলটার সামনের ভিউটা আরও বেশি জোস। এখানে লাইক সামনে ঝর্ণা গার্ডেনও ছিল, এ কারণে এখানকার প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর। এখানে অনেক বড় বড় কাঠ ছিল যেগুলো দিয়ে মই বানানো হবে, পরে সেগুলো শিক্ষার্থীদেরকে দেওয়া হবে। তবে যাই হোক, এভাবে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম joypara করমালির মোড়ে। তো এখানে sundorbon কুরিয়ার service থেকে আমরা আমাদের পার্সেলটি পিক করে আবারও আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
সব কাজ শেষ করে বাসার কাছে এসে দেখি একজন গরিব মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, তো তাকেও আমাদের সাথে নিয়ে নিলাম। তো মানুষের উপকার করতে খুবই ভালো লাগে। বাইরের সব কাজ শেষ করে হাতে একটি রাঁধুনি হলুদের গুঁড়া মশলা নিয়ে বাড়িতে উঠতে থাকলাম। তো যাই হোক, আজকে ব্লগটা এতটুকু। আল্লাহ হাফেজ।